নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। সামনেই অমাবস্যা, অগাস্ট মাসের দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী কালকে কিন্তু শুরু হচ্ছে অমাবস্যা এবং পরশুদিন ছাড়ছে। আগামীকাল বিকাল তিনটে পঞ্চাশ মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে। চৌঠা আগস্ট অর্থাৎ ফোর্থ আগস্ট বিকাল চারটে বিয়াল্লিশ মিনিটে এই অমাবস্যা ছেড়ে যাচ্ছে। আপনারা জানেন যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে যে কোনো রিচুয়াল, যে কোনো টোটকা, যে কোনো মেডিটেশন খুব এফেক্টিভলি কাজ করে, পজিটিভলি কাজ করে। আপনি আপনার অরা ক্লিন করতে পারেন, আপনি আপনার জীবনের যে কোনো বাধাকে দূর করতে পারেন, কোনো না হওয়া কাজকে আপনি সম্ভাব্য তালিকায় রেখে তার জন্য কোনো রিচুয়াল করতে পারেন এবং সেটি খুব দ্রুত কাজ করতে শুরু করে। আজকে সেই উপায়, এবং প্রথমে আমি অরা ক্লিনটা আগে করার কথা বলবো, কেননা যে কোনো রিচুয়াল করার আগে অরা ক্লিনটা খুব প্রয়োজনীয়। কি করবেন আপনি? অবশ্যই যখন এই প্রক্রিয়াটি করবেন এই তিথির মধ্যে, অমাবস্যা তিথির মধ্যে, আপনি অবশ্যই সঙ্গে আপনার একটি মিউজিক সিস্টেম থাকতে পারে, আপনার আপনি ফোনেও করতে পারেন, একটি বেল, মিউজিক বেল বা মিউজিক যে সাউন্ড থাকে মেডিটেশনের উপর, সেরকম ধরনের কোনো মেডিটেশনের মিউজিক থাকলে সেটি চালাতে পারেন, অথবা কোনো গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা যে কোনো মন্ত্র, বৈদিক গায়ত্রী মন্ত্র যেটা বললাম, এরকম যে কোনো ধরনের মন্ত্র আপনি এই সময়টাতে চালাতে পারেন যখন আমি রিচুয়ালটি করতে শুরু করব বা করতে বলবো। এর সঙ্গে কি রাখবেন? সাদা অথবা হলুদ রঙের পেপার রাখবেন, ছোট পেপার, সবুজ কালির এবং হলুদ কালির পেন রাখবেন সঙ্গে। হলুদ কালির বলতে সোনালি কালারেরও পেন পাওয়া যায়, কালি পরে জেল কালি তাও পাওয়া যায়, স্কেচ পেন রাখলেও হবে। ক্লিয়ার? এমনকি চাইলে আপনি রেড কালার ইউজ করতে পারেন। যদি প্রথম দুটো কালার না পান তাহলে রেড কালার ইউজ করবেন। আর কি করবেন? অবশ্যই একটি ক্যান্ডেল রাখবেন, মোমবাতি, যে কোনো কালারের, তবে হলুদ বা সবুজ অথবা লাল কালারের হলে বেশি ভালো হয়, সামনে রাখবেন।
একটু সুগন্ধি, যেখানে বসে করবেন সেখানে সুগন্ধি ছড়িয়ে দেবেন। রুম ফ্রেশার হতে পারে, আপনার কোনো পারফিউম হতে পারে, কোনো আতর হতে পারে, অ্যাপ্লাই করতে পারেন। নিজেকে দেওয়ার জন্য একটি বিশেষ উপহার রাখুন, সেটা কোনো ফুল, যে কোনো ধরনের ফুল হতে পারে, কিছু পয়সা হতে পারে। নিজেকে দেওয়ার জন্য আপনি কোনো আংটি, সেটা ইমিটেশন হতে পারে, সোনার হতে পারে, রূপোর হতে পারে, তামার হতে পারে, কোনো লকেট হতে পারে, হুম অথবা স্পিরিচুয়াল কোনো জিনিস, কোনো ক্রিস্টালের কিছু জিনিস আপনি সংগ্রহ করতে পারেন নিজের জন্য। লজেন্স হতে পারে, কোনো খাবার হতে পারে, পেস্ট্রি হতে পারে, কেক হতে পারে, চিপস হতে পারে, ছোট হোক বা বড়, যেটা আপনার মন চায়। কারণ আপনি তো জীবনে অনেককেই অনেক কিছু দিয়েছেন, নিজেকে কি দিয়েছেন, দিয়েছেন কি? তো নিজের জন্য কিছু গিফট আপনাকে রাখতে হবে সামনে এই রিচুয়ালটি করার সময়। আসুন এবার জেনে নেওয়া যাক কি করবেন। আমি reiki grand master Ajay Kumar Dutta, R C I T certified and affiliated member U S A. যারা রেকি, উসুই রেকি, হোলিফায়ার রেকি অথবা লামাফেরা healing course, crystal dowsing course, angel therapy শিখতে চান, তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, কল করতে পারেন। কল যদি আপনি রিসিভ না করতে পারি আমি, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু আমাকে মেসেজ করে রাখলে পরেও রিপ্লাই পাবেন। অনলাইন এবং অফলাইন দুভাবেই ক্লাস করাই আমি। বিশদ তথ্য জেনে নেবেন আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপে। যাই হোক, আসুন জেনে নেওয়া যাক এবার আজকের এই রিচুয়ালটি কি। মনে রাখবেন, যে রিচুয়াল বলছি এই রিচুয়ালের সঙ্গে কিন্তু রেকি বা অন্যান্য যে সাবজেক্টগুলো বললাম তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আপনাদের ভালো রাখার জন্য এমন প্রচুর ভিডিও আমার আছে যেগুলো থেকে অসংখ্য মানুষ উপকৃত হন, হয়েছেন এবং সেটা সারা বছর তারা তার থেকে বেনিফিট পেতে থাকেন। তারপরে কিন্তু তারা আমার সঙ্গে কানেক্টেড হন মূলত। তো যেই আপনার তিথি শুরু হলো, অর্থাৎ অমাবস্যা শুরু হলো থার্ড অগাস্ট দু হাজার চব্বিশে, আপনি এই সময় প্রথমে সম্পূর্ণ আপনি যেখানে এই রিচুয়ালটি করবেন সেখানে পুরো ক্লিয়ারিং করবেন, এনার্জি ক্লিয়ারিং। কিভাবে? আপনি কোনো ধূপকাঠি, কয়েকটা ধূপকাঠি দিয়ে জ্বালিয়ে, অথবা ধূপ ধুনো জ্বালিয়ে, অথবা সেজ পাতা জ্বালিয়ে, অথবা দু চারটে তেজপাতা, একটু কর্পূর, একটু গুঁড়ো হলুদ অথবা গোটা শুকনো হলুদ, নিম পাতা যদি ওর মধ্যে দু চারটে দিতে পারেন, ঠিক আছে, আর লবঙ্গ কয়েকটা বলেছি, এলাচ, একটু দারচিনি, একসঙ্গে করে আপনি আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন একটু ধুনুচির মধ্যে নিয়ে, তাহলেও হবে। যে কোনো একটি করুন, সবকটাই একসঙ্গে করতে হবে বলছি না। করে ধোঁয়া দিয়ে সারা ঘরে বাড়িতে আপনি দিয়ে দিন, প্রত্যেকটা ঘরে কামরায় কামরায় গিয়ে ধোঁয়া দিয়ে ক্লিন করুন। এবার আপনি আপনার যেখানে করবেন যে রুমে, সেই রুমে আসুন, সেই রুমের দরজাটি ভেজিয়ে দিন যাতে আপনাকে কেউ বিরক্ত না করে। আপনি গায়ত্রী মন্ত্র বা শিবের যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, হনুমান চল্লিশা, গণেশ মন্ত্র বা লক্ষ্মী মন্ত্র, শ্রীকৃষ্ণের মন্ত্র, যে কোনো মন্ত্র চালিয়ে দিন আপনার মোবাইল বা ট্যাব থেকে বা সাউন্ড সিস্টেম থেকে। ভাইব্রেশনটা সম্পূর্ণভাবে স্পিরিচুয়াল হওয়া চাই। আপনি কোনো বেল, অর্থাৎ যে আমরা বোল বাজাই, সেই বোল মিউজিকও চালাতে পারেন। চলছে, ঘর ক্লিন হয়ে গেছে। যারা রেইকি জানেন তারা অবশ্যই পাওয়ার সিম্বল দিয়েও পুরো বাস্তুকে হিলিং করতে পারেন, সেটা ক্লাসে শিখিয়ে দিই। আর যারা রেইকি জানেন না তারা অবশ্যই যেভাবে বললাম এইভাবে ঘরটাকে ক্লিন করে নিন। এবার কি করবেন, বলতে শুরু করবেন এই সময় চোখ বন্ধ করে, যখনই ক্লিনটা করেছেন ঘরে পুরো ধোঁয়া দিয়ে, চোখ বন্ধ করে বসে যে কোনো আসনে বসবেন, বসে বলবেন, হে ইউনিভার্স, দয়া করে আমার শরীর, আমার মন, আমার আত্মা সম্পূর্ণ কিছুকে সম্পূর্ণভাবে নেগেটিভ এনার্জি থেকে মুক্তি দাও। আমার মন, আত্মা, অরাকে সম্পূর্ণভাবে নেগেটিভ এনার্জি থেকে সম্পূর্ণভাবে সুরক্ষা দাও। আমার মধ্যে থেকে সমস্ত নেগেটিভ এনার্জিকে ক্লিন করে দাও। আমাকে তোমার পজিটিভ এনার্জিতে ভরপুর করে দাও। আমার জীবন থেকে সমস্ত রকম বাধা, বিঘ্ন, অশান্তি সম্পূর্ণভাবে দূর করে দাও। আমাকে সুরক্ষা দাও, আমাকে সুরক্ষা দাও, আমাকে সুরক্ষা দাও। এটা বলার পর তারপর কি করবেন, এইবার আপনি আপনার যে উইশ আছে সেই উইশটা আপনি ওই হলুদ বা সাদা কাগজ যেটি নিয়েছেন সেখানে লিখবেন গ্রিন কালি দিয়ে, আপনার উইশটা লিখবেন গ্রিন কালি দিয়ে, লেখা হয়ে গেল। এবং সংক্ষেপে লিখবেন, আপনি যেটা চাইছেন ইন প্রেজেন্টে লিখবেন। আপনি সেটা পেয়ে গেছেন ইউনিভার্সের কাছে, ইউনিভার্স দেওয়ার জন্য বসে আছে, শুধু আপনার বিশ্বাস, আস্থা সব থেকে বড় মাধ্যম এখানে। যেই কমপ্লিট হয়ে গেল, এবার কি করবেন, লেখা হয়ে গেছে। এবার এই কাগজের ওপরে নিজের নামটা লিখে দেবেন, নিচে অ্যাঞ্জেল নাম্বার লিখবেন সিক্স ওয়ান থ্রি। এই যে নামটি লিখছেন, নামটি অবশ্যই হলুদ কালি দিয়ে লিখবেন অথবা লাল কালি দিয়ে লিখবেন। নিচে আপনি লিখবেন ব্লু কালি দিয়ে অথবা সবুজ কালি দিয়েও লিখতে পারেন, লিখবেন সিক্স ওয়ান থ্রি। কি লিখবেন? সিক্স ওয়ান থ্রি অ্যাঞ্জেল নাম্বারটি লিখবেন। তার নিচে আরও একটি অ্যাঞ্জেল নাম্বার লিখবেন, সেটি হচ্ছে three nine eight, three nine eight, three nine eight, মানে একবারে লিখছেন। এই দুটো যখন লেখা হয়ে যাবে, তার নিচে ওয়ান ওয়ান সেভেন সিক্স লিখবেন। ব্যাস, ক্লিয়ার লেখা। মোমবাতিটি জ্বালিয়ে দেবেন। যদি মোমবাতি হাতের কাছে না থাকে, যদি প্রদীপ থাকে, যে কোনো প্রদীপ, সেই প্রদীপ জ্বালিয়ে দেবেন। এবার হাতে যেটি লিখেছেন কাগজটিকে নেবেন, যে কাগজটি লিখেছেন নিয়ে চোখ বন্ধ করে আপনি যা লিখেছেন সেটা আপনি ফিল করবেন যে আপনার জীবনে সেই সমস্ত সমস্যাগুলো তো বেরিয়ে গেছে আগেই, এবং আপনি অ্যাচিভ করছেন আপনি যেটা চেয়েছেন সেটি। সেটা রিলেশনশিপ দিকে হতে পারে, সেটা মানিটারি প্রবলেম থেকে হতে পারে হেল্প পাওয়ার জন্য, সেটা হতে পারে কোনো নতুন বিজনেস শুরু করার জন্য হতে পারে, আপনার হয়তো আপনি কোথাও যাবেন অ্যাব্রডে, সেরকম ক্ষেত্রে হতে পারে। অর্থাৎ যে কোনো ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন যা থেকে আপনি বের হতে চাইছেন। এই প্রক্রিয়াটি যখন কমপ্লিট হয়ে যাবে, তখন মোমবাতিটিতে আগুন জ্বালিয়ে তাতে আপনি কাগজটিকে জ্বালিয়ে দেবেন। আপনার যখন উইশ কমপ্লিট হয়ে যাবে, আপনি যখন ভেতর থেকে সাড়া পাবেন, এক পজিটিভ ভাইবস ফিল করবেন যে আপনি সেটা অ্যাচিভ করেছেন। এবার এই কাগজটিকে পুড়িয়ে thanks জানাবেন ইউনিভার্সকে তিনবার, thank you universe, thank you universe, thank you universe. ব্যাস, কমপ্লিট।
অমাবস্যা যখন শেষ হয়ে যাবে এরপর কি কাজ হবে? এরপর আপনি যে ছাইটা রয়েছে ছাইটা কিন্তু ফেলবেন না, ছাইটাকে রেখে দেবেন। ওই ছাই আপনি অমাবস্যা তিথি পার হয়ে গেলে ফু দিয়ে উড়িয়ে দেবেন। আবার thanks জানাবেন ইউনিভার্সকে আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেওয়ার জন্য, আপনার উইশ ফুলফিলমেন্ট করার জন্য। ব্যাস এটুকুই। তো বন্ধুরা, এই উপায়টি করে দেখতে পারেন, খুব ভালো, খুব শক্তিশালী একটি উপায়, একবার করে দেখুন। এটা প্রতি অমাবস্যাতেও করতে পারেন। যারা একদম নতুন চ্যানেলে তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করবেন, লাইক করবেন, ইউনিভার্সকে thanks সবাই জানাবেন যারা ভিডিওটি পুরো দেখছেন। আর চলি তবে, ধন্যবাদ।